আজ আমরা কথা বলবো এমন দুজন মানুষকে নিয়ে যাদেরকে আমাদের সমাজে তেমন কোনো প্রাধান্যই দেওয়া হয় না, যাদের সামনে হয়তোবা আমরা ঠিকই সালাম দেই, মুখে সম্মান দেখাই, কিন্তু পেছনে সমালোচনা। জানেন তারা কারা? তারা হলেন আমাদের মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন, যাদের প্রতি আমাদের সম্মান দেখানোর কথা ছিল সমাজের উচ্চপদস্থ ব্যক্তির চেয়েও বেশি, কিন্তু তাদের প্রতি আমাদের আচরণ দেখে মনে হয় যে তারা যেন ঠেকায় পড়ে মসজিদে থাকতে হচ্ছে। অনেকে মনে করেন মুয়াজ্জিন শুধু পেশাগত কারণে আজান দেন, কিন্তু না, তিনি আজান দেন ইমানের দায়বদ্ধতা থেকে, আল্লাহর সন্তুষ্টির জন্য আর নিজের আখিরাতের মুক্তির আশায়। আমাদের সমাজে মসজিদ শুধু নামাজের জায়গা নয়, এটি একটি ধর্মীয় ও নৈতিক কেন্দ্র। আর সেই কেন্দ্রের প্রাণ হলেন ইমাম এবং মুয়াজ্জিন। যদিও আমরা তাদের ছোট চোখেই দেখি। ইমাম, যিনি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে আমাদের সামনে দাঁড়ান, পাঠ করেন পবিত্র কোরআন, দেখান আমাদের আখিরাতের পথ। ইসলামে প্রথম জামাতে নামাজের ইমাম ছিলেন কে জানেন? আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই। আর সেই থেকে শুরু হয়েছে এই মহান দায়িত্বের ধারা। হাদিসে এসেছে, হাসরের ময়দানে ইমামগণ থাকবেন সুগন্ধির পাহাড়ের ওপর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামের জন্য হেদায়েতের দোয়া করেছেন, সুনানে তিরমিজি উনিশশো ছিয়াশি। অন্যদিকে মুয়াজ্জিন, যিনি দিনে পাঁচবার আমাদেরকে ডেকে নেন আল্লাহর পথে। আজান এটি শুধু একটি আহ্বান নয়, এটি এক আধ্যাত্মিক ধ্বনি যা মানুষের হৃদয়কে নাড়া দেয়, যা আকাশ ছুঁয়ে যায়, বারবার স্মরণ করিয়ে দেয় আল্লাহ একজন, তিনিই মহান। হাদিসে এসেছে, আজানের ধ্বনিতে খোলে আকাশের দরজা, কবুল হয় দোয়া, আর শয়তান আতঙ্কে পালায়। আল হাদিসুল মুখতারা দু হাজার একশো উনসত্তর। ঝড় বৃষ্টি, শীতের রাত, গ্রীষ্মকাল কিছুই তাকে থামাতে পারে না। মুয়াজ্জিন ছুটে আসেন মসজিদে, ডাকেন আমাদের নামাজের দিকে। আর এই মহান দায়িত্বের জন্য তার রয়েছে বিশেষ প্রতিদান। প্রতিটি আজানে ষাট নেকি, প্রতিটি ইকামতে তিরিশ নেকি। আর যে যতজনকে নামাজে আহ্বান করে তাদের সওয়াবও তার নামে লেখা হয়। হাসরের ময়দানে সকল জীব ও নির্জীব তার পক্ষে সাক্ষ্য দেবে। সুনানে নাসাই ছয়শো সাতষট্টি। কিন্তু দুঃখের বিষয়, বাস্তবতা বড়ই নির্মম। অনেক মসজিদ কমিটি ইমাম মুয়াজ্জিনদের প্রয়োজনীয়তা বুঝতেই চায় না। রাজনীতি, গ্রুপিং, উন্নয়ন প্রকল্প এসব নিয়েই ব্যস্ত থাকেন। আর যখন তাদের বেতন বা প্রাপ্য সম্মানের কথা আসে, তখনই শুরু হয় সমালোচনার ঝড়। অনেকে তো সামান্য কারণেই ইমামকে বরখাস্ত করতেও দ্বিধা করেন না। মসজিদে ময়লা হলে ইমামকে দোষ দেওয়া হয়, আজান দিতে দেরি হলে মুয়াজ্জিনের সমালোচনা হয়। সমাজে অনেকেই বলে, হুজুররা তো পরের ঘরে খায়। এমনভাবে বলে যেন রিজিকের মালিক সে নিজেই। তাদেরকে নিয়ে চলে নানা কটূক্তি, নানা অবহেলা। তবুও তারা আল্লাহর সন্তুষ্টির জন্য সব কিছু সহ্য করে নেয়। তাদের জন্য আমাদের হৃদয়ের গভীর থেকে ভালোবাসা থাকা উচিত। তাদের প্রতি সম্মান ও সহানুভূতি দেখানো আমাদের ইমানের একটি অংশ।